এরপর আমি একটা অন্য রঙের সুতো নিয়ে নিলাম, একটু হালকা, এটা মানে দুধে আলতা রঙের উপর আমি একটা এই সবুজ রঙের সুতো নিয়ে নিয়েছি।
এরপর
নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা ইউনিক সেলাই তোমাদের দেখাবো, যেটা আমরা আগে সময় বলতাম হানিকম, এখন জানি না কি বলে। তো তার জন্য সব থেকে প্রথমে এখানে আমি এইভাবে কাঁথা স্টিচের মতন লাইন দিয়ে নিচ্ছি, কেমন? এগুলো আমি প্লেন এইভাবে টেনে নিয়ে মানে দাগ দিয়ে নিলাম, তোমরা এটা স্কেল দিয়ে ঠিক মতন দাগ দিয়ে দেবে, ঠিক আছে? এটাতে আমি দুটো সুতো নিয়েছি, তোমরা ইচ্ছা করলে তিনটেও নিতে পারো।
এইভাবে এটাকে করে নিলাম, কেমন? এরপর আগেরটাতে আসছি। এরপর আমি একটা অন্য রঙের সুতো নিয়ে নিলাম, একটু হালকা, এটা মানে দুধে আলতা রঙের উপর লাল দিলাম তো, আর রংগুলো তোমরা নিজের ইচ্ছে মতন করতে পারো। এবার এখান দিয়ে নিয়ে যাচ্ছি, এইভাবে নিয়ে গেলাম।
আর এই যে ঢুকাচ্ছি একটা বাদ দিয়ে আরেকটাতে, কেমন? এই যে এটাতে আমি পুরো এই রংটা দিয়ে পরে এটাকে কমপ্লিট করলাম। এরপর আমি একটা এই সবুজ রঙের সুতো নিয়ে নিয়েছি, এই দেখো এটাতে নিয়েছি।
এই দেখো, এইভাবে আমি পেছন দিকটা দেখো একদম প্লেন এই এমনি মতন এসছে, আর এই দিকটাতে এইভাবে জালি মতন তৈরি হয়ে গেছে। কেমন? এটা তোমরা ব্লাউজের হাতায়, কুর্তির গলাতে কিংবা কুশন কাভার, বিছানার চাদরেও এটা ফুল দিয়ে বানালেও খুব সুন্দর লাগবে। তো আশা করি তোমাদেরকে কিছু শেয়ার করতে পারলাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, আজকের সেলাই ভালো লেগে থাকে, তবে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, কেমন? আর হ্যাঁ, বন্ধুদের মধ্যে নিশ্চয়ই শেয়ার করবে, যাতে তোমরা যেমন কিছু শিখতে পেরেছো ওরাও যেন পারে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখা হবে আগামী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে।